আল্লাহ বলছেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। সেদিন মানুষকে দলে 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 কিয়ামতের মাঠের দিকে নেওয়া হবে। সেদিন মানুষকে দলে দলে উপস্থিত করা হবে, যাতে করে মানুষগুলো তাদের আমলনামা দেখতে পারে। এই দুনিয়াতে আমরা যা কিছু করছি সকল আমলনামাকে রেকর্ড করে রাখার ব্যবস্থা করেছেন কে? কিয়ামতের দিন আমরা যখন হাসরের মাঠে উপস্থিত হয়ে যাব, তখন দুইটা ভাগ হয়ে যাবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতি দল, আরেকটা জাহান্নামী দল। জান্নাতি লোকেরা তারা তাদের আমলনামা সামন থেকে ডান হাতে পাবে, আর জাহান্নামী লোকেরা তারা তাদের আমলের খাতা পেছন থেকে বাম হাতে পাবে। আমলনামা দেখার পরে কোন দলের অবস্থা কি হবে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 69 নম্বর সূরা সূরাতুল হাক্কায়ের 19 নম্বর আয়াত থেকে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া। আল্লাহ বলছেন, অতএব সামন থেকে ডান হাতে আমলনামা পাবে যারা, প্রফুল্ল চিত্তে আনন্দ করবে তারা। তারা বলবে, হা হা উমকরাউ কিতাবিয়া, দেখো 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 আমার আমলনামা পড়ে দেখো। বলেন তো, এসএসসি বা এইচএসসি পরীক্ষায় এ প্লাস পেয়ে মার্কশিট হাতে পেলে এ প্লাস পাওয়া ছাত্রটা মার্কশিট তখন খুশি হয়ে সবাইকে দেখাতে চায় কি চায় না? আমলনামা হাতে নিয়ে জান্নাতি লোক দেখবে পাঁচ ওয়াক্তের নামাজ আমলনামায় আছে না নাই? আমলনামা হাতে নিয়ে দেখবে তাহাজ্জুদের নামাজ, আমলনামা হাতে নিয়ে দেখবে দিন কায়েমের জন্য রক্ত দেওয়া, দিন কায়েমের জন্য মিছিলে যাওয়া, দিন কায়েমের জন্য জানমালের কুরবানি করা, সমস্ত নেক আমলগুলো আমলনামার ভেতরে আছে না নাই? এগুলো দেখে বলবে, জান্নাতি লোক বলবে, দেখো দেখো হাসরবাসী দেখো আমার আমলনামা তোমরা পড়ে দেখো, তাকাও, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি মনে করতাম একদিন আমাকে হিসাব দেওয়া হবে, হিসাব নেওয়া হবে, সেই দিন আজকে চলে এসেছে। আহারে, সেই জান্নাতি লোকদের উপর খুশি হয়ে কিয়ামতের দিন তাদেরকে দয়া করে যিনি জান্নাত দিবেন তিনি কে? আল্লাহ তাদের কাতারে আমাদেরকে শামিল করে দিও। এরপরে জাহান্নামী লোকেরা তারা তাদের আমলনামা পেছন থেকে বাম হাতে পেয়ে তারা কি বলবে শোনেন। এসএসসি বা এইচএসসি পরীক্ষায় ফেল করে ফেল করা ছাত্র হাতের মধ্যে যদি মার্কশিট পায়, এটা কি সবাইকে দেখাবে না লুকায়া রাখবে?
জাহান্নামী লোক হাতের মধ্যে আমলনামা পেয়ে কি করবে শুনেন, আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ বলছেন, বামপন্থী জাহান্নামীগুলো বাম হাতে আমলনামা পেয়ে বলবে, ইয়া লাইতানি, দুর্ভাগ্য আমার, আফসোস আমার, লাম উতা কিতাবিয়া, এই আমলের খাতা যদি আমাকে না দেওয়া হতো সেটাই ভালো হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজ যদি আমার কাছ থেকে হিসাব না নেওয়া হতো সেটাই আমার জন্য মঙ্গলজনক হতো, সেটাই আমার জন্য ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, দুনিয়ায় যে আমার মরণ হয়েছিল ওটাই যদি আমার শেষ মরণ হতো, এখন যদি উঠা না লাগতো সেটাই আমার জন্য ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, আহারে আমার কত ধন সম্পদ ছিল, কোনো ধন সম্পদ আজকে কাজে লাগে না। হালাকা আন্নি সুলতানিয়া, কোথায় আমার ক্ষমতা, আমি মেম্বার ছিলাম, চেয়ারম্যান ছিলাম, উপজেলা পরিষদের চেয়ারম্যান, মেম্বার অফ পার্লামেন্ট ছিলাম, মিনিস্টার ছিলাম, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট ছিলাম। বলেন তো কিয়ামতের দিন কারো কোনো ক্ষমতা কাজে লাগবে কিনা? কিয়ামতের দিন একজনের ক্ষমতা চলবে, তিনি কি? এখন আমরা ক্ষমতা দেখাইয়া অনেক কাজ করে ফেলি, এখন আমরা মাঝে মাঝে ক্ষমতা দেখাইয়া নিরপরাধী মানুষগুলোকে অপরাধী বানাইয়া জেলখানায় রাখি, আবার মাঝে মাঝে অপরাধীগুলোকে জেলখানার বাহিরে রাখি। কিয়ামতের দিন আমাদের কারো কোনো ক্ষমতা চলবে না। কিয়ামতের দিন কেবলমাত্র একজনের পাওয়ার চলবে, তিনি কি? জাহান্নামীগুলো বলবে, কোথায় গেল আমার ক্ষমতা, কোনো কিছুই আমার কাজে লাগতেছে না। কিয়ামতের দিন কেবলমাত্র আমল কাজে লাগবে। এই জন্য আল্লাহ শেষের দুইটা আয়াতে আমলের কথা বললেন। আল্লাহ বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অতএব যারা ক্ষুদ্রাতি ক্ষুদ্র অনুপরিমাণ ভালো কাজ করবে সেও তা দেখবে, অর্থাৎ তার সে প্রতিদান পাবে। আবার যে ব্যক্তি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অর্থাৎ অনুপরিমাণ খারাপ কাজ করবে সেও তা দেখবে, অর্থাৎ সেও তার শাস্তি পাবে। আমার বাবাজান ভাইজানরা শোনেন, কথায় আছে তো শেষ ভালো যার সব ভালো শেষের দুইটা আয়াত বুঝেন, তাহলে পুরা আলোচনা শোনার একটা সার্থকতা থাকবে। আল্লাহ শেষের দুইটা আয়াতে আমলের কথা বলেছেন। বলেন, শেষের দুইটা আয়াতে আল্লাহ কিসের কথা বলেছেন? আমলের কথা। কারণ কিয়ামতের দিন বাঁচতে হলে লাগবে আমল। আর আল্লাহ আমলের কথা বলতে গিয়ে কি সুন্দর বলেছেন শোনেন। আল্লাহ বলেছেন, ক্ষুদ্রাতি ক্ষুদ্র নেক কাজ করলে সেটাও তুমি দেখবে, অর্থাৎ সেটার পুরস্কার তুমি পাবে। আবার ক্ষুদ্রাতি ক্ষুদ্র অর্থাৎ অনুপরিমাণ গুনাহের কাজ করলে সেটাও দেখবে, সেটার শাস্তি পাবে। এর মানে হলো আল্লাহ কেন ক্ষুদ্র কথা, ক্ষুদ্র আমলের কথা আল্লাহ কেন বললেন? এজন্য আল্লাহ বলেছেন যাতে করে আমরা নেক আমল খুব ছোট হলেও সেটাকে যেন আমরা অবহেলা না করি, আবার পাপের কাজ সেটা খুব ছোট খুব তুচ্ছ হলে সেটারও যেন আমরা ধারে কাছে না যাই। পাপ যত ছোট হোক সেটার ধারে কাছেও যাওয়া যাবে না, কারণ নবীজি বলেছেন, ইত্তাকুন নার, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, ওয়ালাউ বিশিক্কিন তামরাতিন, জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা খেজুর হলেও খেজুর সদকা করো, একটা খেজুর দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করো। ফা ইল্লাম তাজিদু ফাবিকালিমাতিন তাইয়্যিবা, বুখারী মুসলিমের হাদিস, নবীজি বলেছেন হক কথা বলে, ভালো কথা বলে নেকি কামাও, অল্প অল্প নেকি জমতে জমতে বিরাট নেকি হয়ে যাবে, অল্প অল্প নেকি জমতে জমতে নেকির একটা পাহাড় জমে যাবে। নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন, ও আমার প্রিয়তমা বিবি, আমার প্রিয়তমা স্ত্রী আয়েশা, কোন গুনাহের কাজকে ছোট মনে করো না, কারণ ছোট ছোট গুনাহগুলো জমতে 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 গুনার পাহাড় হয়ে যাবে। আর ছোট ছোট ভালো কাজগুলোকে অবহেলা করো না, কারণ সেগুলো যদি করো, করতে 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 নেক আমলের পাহাড় হয়ে যাবে। এই জন্য আমার বাবা যান, ভাইজান সবাইকে বলছি, মায়েরা বোনেরা সবাইকে বলছি, কোনো ভালো কাজকেই তুচ্ছ মনে করা যাবে না। নবীজি বলেছেন, পিপাসার্ত মানুষকে পানি পান করাও, এটাও ভালো কাজ। আপনার দৃষ্টিতে এটা যদি ছোট কাজ মনে হয়, আহারে, ছোট ছোট কাজ অনেক সময় মানুষকে জাহান্নামী থেকে জান্নাতীও বানায় দেয়। একটা ঘটনা আমার মনে পড়েছে, ঘটনাটা কি আমি বলবো? শোনেন, একটা সুন্দর হাদিস আপনাদেরকে শোনাই। একজন জিনাকারিনী মহিলা জিনা করে ফেলেছে, এই মহিলা অনুতপ্ত হয়েছে। এই মহিলা একদিন একটা কুয়ার পাশ দিয়ে যাচ্ছে, দেখলো কুয়ার পাশে রাস্তার মধ্যে একটা কুকুর পিপাসার্ত অবস্থায় হাঁপাচ্ছে, খুব পিপাসার্ত। এই দৃশ্য দেখে মহিলার মনে বড় দয়া হলো, মায়া হলো। মহিলা তখন তার পায়ের মোজা খুললো। এখন তো আমরা এখন তো আমরা সুতার তৈরি মোজা পরিধান করি, কিন্তু ওই যুগে মানুষেরা চামড়ার তৈরি মোজা পরিধান করত। মহিলা তার পায়ের মোজা খুলে কুয়া থেকে পানি উঠালো, কুয়া থেকে পানি উঠাইয়া ওই পিপাসার্ত কুকুরকে পানি পান করালো। একটা পিপাসার্ত কুকুরকে পানি পান করিয়েছে, একটা প্রাণীর প্রতি এমন দয়ার আচরণ করার কারণে এই মহিলার উপর আল্লাহর এত দয়া হলো, মায়া হলো, এই মহিলাকে আল্লাহ মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাতি বানায়া দিলেন। তাহলে বোঝা গেল ছোট ছোট আমলও মানুষকে কখনো কখনো জান্নাতের দিকে ধাবিত করে দিতে। বাড়ি থেকে বের হয়েছেন, এই যে এখন বর্ষাকাল, মনে করেন রাতের বেলা অনেক তুফান হয়েছে, তুফানের কারণে সকালবেলা বের হয়ে দেখলেন রাস্তার মধ্যে গাছের ডালপালা, এখন রাস্তা দিয়ে গাড়ি চলতে পারবে না। আপনি এখন মানুষের যেন কষ্ট না হয়, কষ্ট লাঘব করার জন্য ওই গাছের ডালপালাগুলো রাস্তা থেকে সরাইয়া দিলেন, কিংবা যে কোনো কিছু হতে পারে, মনে করেন রাস্তার মধ্যে কোনো জিনিস মরে পচে যাচ্ছে, এটা আপনি সরাইয়া দিলেন, তাহলে চলাচলের পথটা আপনি সহজ করে দিলেন। নবীজি বলেছেন ইমাতাতুল আযা আনিত তরিকি সাদাকা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূরে সরাইয়া দেওয়া এটাও সদকা, অর্থাৎ আল্লাহ সদকার সমান সওয়াব দান করে দেয়। তাহলে আমরা চাইলে এভাবে হাঁটা চলায়, শুয়ায়, বসায় সব সময় অল্প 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 করে নেকি আমরা কামাই করতে পারি। এই যে দেখেন ক্যামেরাওয়ালা ভাইয়েরা ক্যামেরা দিয়ে নেকি কামাচ্ছে, এই একই ক্যামেরা দিয়ে আবার গুনাহ কামানোর সুযোগ আছে না নাই? এই ক্যামেরা দিয়ে আবার নায়ক নায়িকার পেছনে অনেকে ছোটে, কেউ তার মোবাইল দিয়ে সারাদিন দেখা যায় ফেসবুক লাইভ করছে, সারাদিন দেখা যায় মোবাইল দিয়ে ফেসবুকের মধ্যে ভালো জিনিস প্রচার করছে, কেউ বা আবার সারাদিন টিকটকে গান বাজনা ছাড়তেছে। তাহলে দেখা গেল একজন ভালো করতেছে, আরেকজন খারাপ করতেছে। এখন বলেন তো আমরা ভালো গ্রহণ করব না খারাপ পথে চলে যাব? কোন নেকির কাজকে তুচ্ছ মনে করা যাবে না, আমল করব, কারণ এই আমলগুলো কিয়ামতের দিন কাজে লাগবে। এই জন্য আল্লাহ সূরা জিলজালের শেষের দুইটা আয়াতে আমলের প্রতি গুরুত্ব দিয়ে বললেন, নেকির কাজ ছোট হলেও সেই নেকির কাজ তুমি করো, কারণ অল্প পরিমাণ নেকির কাজ এর প্রতিদানও কিয়ামতের দিন দিবেন কে? আবার অল্প পরিমাণ খুব ক্ষুদ্র অনুপরিমাণ গুনার কাজ সেটার শাস্তিও কিয়ামতের দিন দিবেন কে? এই জন্য কোনো পাপ একেবারে ছোট যদি হয়, কোনো পাপের ধারে কাছেও আমরা যাব না ইনশাআল্লাহ। পারা যাবে তো? কয়টা আয়াত? না আটটা। কয়টা আয়াত? সূরা জিলজালের কয়টা আয়াত? আসেন এবার সংক্ষেপে এক মিনিটে কি শিখলাম, ছয়টা শিক্ষা। নাম্বার 1, এক নাম্বার, যে জমিনের উপরে আছি এই জমিন পরিচালনা করেন কে?
এজন্য এই জমিনের উপরে যা মন চায় তাই করব না, কারণ মুহূর্তের মধ্যেই জমিনে গজব দিয়ে আমাকে ধ্বংস করে দিতে পারেন কে? সূরা জিলজালের আলোচনা থেকে আজকের 1 নাম্বার শিক্ষা নিয়ে বাড়ি যাচ্ছি। জমিনের উপরে স্বৈরাচারের মতো, জালিমের মতো, শয়তানের মতো চলবো না, চলবো কার গুলাম হয়ে? রাজি আছেন তো? নাম্বার 2, সূরা জিলজালের আলোচনা থেকে আমরা 2 নাম্বার শিক্ষা নিলাম। ওই যে বলেছিলাম ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এর একটা ব্যাখ্যায় বলেছিলাম যে যে ধন সম্পদের জন্য দুনিয়ায় ঠিকমতো পাবলিক নামাজ পড়ে না, হালাল হারামের তোয়াক্কা করে না, ওই সম্পদ কিয়ামতের দিন চোখের সামনে পড়ে থাকবে, কাজে লাগবে? তাহলে 2 নাম্বার শিক্ষা হলো সম্পদ কামাই করতে গিয়ে হারাম পথে চলে যাব। মনে রাখবেন, ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল রুজি, হালাল কামাই খাওয়া, হালাল রিজিক খাওয়া। আপনি হালাল খাবেন না, কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে? আর হারাম খুরেরা, যারা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, মানুষের জায়গা জমি দখল করে, টেন্ডারবাজি করে, জনগণের হক মাইরা খায়, লুটপাট দুর্নীতি করে, হারাম খুরদেরকে বলছি, তোমার হারামে তুমি আরাম পাবা না। তুমি হারাম যত পয়সা কামাবা, তুমি পয়সাগুলো ভোগ করতে পারবা না, তোমার এই পয়সাগুলো তুমি ভোগ করতে পারবা না, তোমাকে আল্লাহ বড় বড় রোগ দিবেন, খাইতে পারবা না। এই টাকাগুলো মাউন্ট এলিজাবেথে গিয়ে খরচ করা লাগবে। হারামে তুমি কোনো আরাম পাবা না। হালাল অল্প হোক, বরকত দিয়ে দিবেন কি? সূরা জিলজালের আলোচনা থেকে 2 নম্বর শিক্ষা নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। আমরা কখনোই হারামের চিন্তাও করব। আল্লাহ তৌফিক দান করেন। 1 নম্বর শিক্ষা কি বলছি? নাটোরের মানুষ তো আমি জানি খুব জ্ঞানী মানুষ, নাটোর রাজশাহী অঞ্চলে। 1 নাম্বার, জমিনের উপরে স্বৈরাচারের মতো চলবো না আল্লাহর গুলাম হয়ে চলবো? শিক্ষাগুলো আমি কিন্তু পুরা ওয়াজ মুখস্থ করতে বলি না, পারবেন না এটা আপনারা। শিক্ষাগুলো মুখস্থ করেন। 1 নাম্বার শিক্ষা সূরা জিলজালের, আমরা জমিনের মধ্যে কার গোলাম হয়ে চলবো? 2 নাম্বার, আমরা হালাল পথে হালাল রুজি করব ইনশাআল্লাহ। 3 নাম্বার শিক্ষা হলো, কিয়ামতের দিন যেহেতু জমিন আল্লাহর কাছে সাক্ষী দিবে, এই জমিনের উপরে গুনাহ করা দূরের কথা, গুনার চিন্তাও মাথায় আমরা আনবো। 4 নাম্বার শিক্ষা হলো, কিয়ামতের দিন আমাদের আমলনামা দেখানো হবে। আমলনামা কি করা হবে? এমন কিছু যেন না করি যাতে কিয়ামতের দিন লজ্জিত হয়। তাহলে আমরা সমস্ত কুকর্ম থেকে নিজেকে গুটিয়ে ফেলব ইনশাআল্লাহ। 5 নাম্বার শিক্ষা হলো, নেকির কাজ, ভালো কাজ যত ছোট হোক ছেড়ে দিব না ইনশাআল্লাহ। এই মাসে খুব ফজিলতের একটা আমল আছে, হুজুরদের কাছ থেকে আপনারা ওয়াজ শুনেছেন মসজিদে। এই মাসে ফজিলতের কয়টা রোজা আছে? জোরে বলেন তো, কারা কারা রাখছেন?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কারা কারা রাখতেছেন, মানে চলমান আছে? অনেকেই আছেন। নবীজি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। নবীজি বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রেখে এরপরে শাওয়াল মাসে আরো 6টা রোজা রাখবে, সে যেন সারা বছর ধরে রোজা রাখার সমান সওয়াব আল্লাহর কাছ থেকে পেল। কয়টা রোজা? আচ্ছা, আপনারা রমজান মাসে 30টা রোজা রাখতে পারছেন, 6টা রোজা রাখতে পারবেন না? এই 6টা রোজা একটানাও রাখতে পারবেন, অথবা ভেঙে ভেঙে একটা একটা করেও রেখে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটা করবেন তো সবাই? আচ্ছা, 5 নাম্বার শিক্ষা হলো নেক আমল কখনো আমরা ছাড়বো, যত ছোট হোক। 6 নাম্বার, গুনার কাজ খুব তুচ্ছ, ধারে কাছেও। একটা এক্সাম্পল দেই, একটু গান চলতেছে, বা এখানে কিছু গান বাজনা হচ্ছে, যাই একটু দেখে আসি, একটু গেলে আর কি হয়, অসুবিধা নেই, কোনো অসুবিধা নাই, এটা ভেবে চলে গেলে এই একটু যাওয়া থেকে একটু থেকে দুইটু হয়ে যেতে পারে। এজন্য আমরা গুনার কাজের দিকে কখনো ধাবিত হব না ইনশা। এই মোট কয়টা শিক্ষার কথা বললাম? এই 6টা শিক্ষা বাস্তবায়িত হয়ে গেলে আমাদের সবার জীবন পাল্টে যাবে ইনশা।